এগুলো এক টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে, লাস্ট যাবে আট টাকা, ঠিক আছে, এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, লাস্ট আট টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম। ওকে। হুম। হুম।
এবার দেখুন এর মধ্যে ভ্যারিয়েন্ট পাবেন মাত্র ত্রিশ পয়সা করে, দেখেন, ঠিক আছে।
হুম।
আসেন মাত্র এক টাকা করে, দেখেন মাত্র এক টাকা, দেখেন এগুলো শুধুমাত্র এক টাকা করে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
দেখেন নেক্সট আইটেম দেখেন, এগুলো মাত্র এক টাকা করে, শুধুমাত্র এক টাকা করে, শুধুমাত্র এক টাকা দু টাকা দিয়ে শুরু আছে এগুলো, ঠিক আছে।
ওকে। বাহ!
লাস্ট যাবে দু টাকা, এক টাকা দিয়ে শুরু আছে, লাস্ট যাবে লাস্ট যাবে দু টাকা।
হুম।
আইটেমটা দেখুন স্যার, একটার মধ্যে তিনটা কালার আছে, সিলভার আছে, হোয়াইট আছে অ্যান্ড ব্ল্যাক আছে, ঠিক আছে।
হুম। হুম।
এর মধ্যেও তাই দেখেন, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, সিলভার আছে।
হুম।
মাত্র আট টাকা দিয়ে শুরু আছে এগুলো। আইটেমটা দেখুন, শুধুমাত্র আট টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে।
বাহ! দারুণ।
এর মধ্যে ভ্যারাইটিস আমার কাছে অনেক পেয়ে যাবেন, ঠিক আছে। একটু ম্যাট ফিনিশিং মধ্যে যদি বলুন, ম্যাট ফিনিশিং মধ্যে আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
একদম ফার্মিং বলে বিক্রি হয় এগুলো, ঠিক আছে।
হুম।
এগুলো আপনি পেয়ে যাবেন, খুব হাই কোয়ালিটি মাল আছে।
হুম।
এবার দেখেন এই আইটেমটা মাত্র মাত্র দশ টাকা করে কিনা আছে, শুধুমাত্র দশ টাকা কিনা, দশ টাকা কিনুন, কুড়ি টাকা বিক্রি করুন, ঠিক আছে।
হ্যাঁ। ওকে।
এরকম এরকম নখ পালিশও আমার কাছে আছে, মাত্র মাত্র শুধুমাত্র ছয় টাকা কিনা আছে। দেখেন আইটেমটা দেখেন, শুধু ছয় টাকা কিনা আছে, পুরো সমেত।
ওকে, হ্যাঁ। হুম।
দেখুন স্যার, সিটি গোল্ডে ব্যাঙ্গেলস আছে, ঠিক আছে। এগুলো মাত্র বারো টাকা পিস কিনা পড়বে, ঠিক আছে। মানে এটা চার পিস আছে, আপনাকে চার পিস একসাথে নিতে হবে, ঠিক আছে।
বারো টাকা পিস। ওকে, হ্যাঁ।
এগুলো আমার কাছে শুরু হয়ে যাচ্ছে বিয়াল্লিশ টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে।
আর পোলার মধ্যে আপনাকে দেখে দিচ্ছি, দেখেন পোলার মধ্যে আমার কাছে ফ্যান্সি ফ্যান্সি আইটেম আছে, দেখেন এসব এসব দেখুন ক্রস কাটিং মধ্যে বারফি ডিজাইন আছে, সব অনেক ট্রেন্ডিং আইটেম আছে স্যার, অনেক ট্রেন্ডিং আইটেম আছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম। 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 হুম, হুম, হুম। হুম।
মাত্র মাত্র একশো কুড়ি টাকা দিয়ে শুরু আছে এগুলো, ঠিক আছে।
ওকে, হ্যাঁ।
লাস্ট একশো আশি টাকা যাবে, ঠিক আছে। এসব আইটেমটা দেখুন স্যার, দেখেন এসব আইটেম সব সরস্বতী পুজোর জন্য একদম নতুন নতুন আইটেম আছে।
হুম। দারুণ।
আইটেমটা দেখুন স্যার, মানে কি সুন্দর, এর মধ্যে ছয়টা কালার পাবেন, দেখেন এর ভিতরে কালার আছে, আলাদা আলাদা কালার আছে এর ভিতরে, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হুম।
এর মধ্যে যা দেখছেন সবই তো ছয়টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
দেখুন মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা করে, দেখেন শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে।
হুম। হুম।
যদি কারোর লং এর ডিমান্ড আছে তাহলে লং মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
এর মধ্যে ভেরিয়েন্ট পাবেন, আলাদা আলাদা ডিজাইন পাবেন, প্লাস মাল্টি কালার মিনার মধ্যেও পেয়ে যাবেন আপনি।
হুম। হুম।
আসুন দেখেন প্রথম আইটেম শুধুমাত্র এক টাকা করে, দেখেন শুধুমাত্র এক টাকা, ঠিক আছে, মাত্র এক টাকা।
আচ্ছা। হ্যাঁ। মাত্র এক টাকা।
দেখেন এর মধ্যে দেখেন অনেক ভ্যারাইটিস আছে আমার কাছে, ঠিক আছে।
বাহ!
মিনিমাম একশো ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে।
হুম।
এগুলো এক টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে।
হুম।
লাস্ট যাবে আট টাকা, ঠিক আছে।
ওকে।
এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, লাস্ট আট টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম। হুম।
এর মধ্যে আমার কাছে একশো ভ্যারাইটিস পাবেন, ঠিক আছে।
হুম। হুম।
আসুন নেক্সট আইটেম দেখুন, এগুলো মাত্র এক টাকা, এগুলো কানে পড়া যাবে, নাকেও পড়া যাবে, ঠিক আছে।
হুম।
এগুলো মাত্র এক টাকা, ঠিক আছে।
হুম। হুম।
এবার নেক্সট আইটেম দেখুন, এগুলো লিকুইড সিঁদুর আছে, ঠিক আছে, মাত্র মাত্র চার টাকা, ঠিক আছে।
হুম। হুম।
আসেন এবার কাজল মাত্র মাত্র এক টাকা, ঠিক আছে।
হুম।
এবার আসুন ছত্রিশ ঘন্টা, ঠিক আছে, মাত্র মাত্র ছয় টাকা কিনা পড়বে, এগুলো ছয় টাকা কিনা কুড়ি টাকা বিক্রি আছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আসুন গার্ডার মাত্র ত্রিশ পয়সা, অনলি রুপিস থার্টি পয়সা, ঠিক আছে।
হুম। হুম।
আসুন এবার দেখুন এর মধ্যে ভ্যারিয়েন্ট পাবেন মাত্র ত্রিশ পয়সা করে, দেখেন, ঠিক আছে।
হুম।
আসেন মাত্র এক টাকা করে, দেখেন মাত্র এক টাকা, দেখেন এগুলো শুধুমাত্র এক টাকা করে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
দেখেন নেক্সট আইটেম দেখেন, এগুলো মাত্র এক টাকা করে, শুধুমাত্র এক টাকা করে, ঠিক আছে।
ওকে। হুম।
এবার দেখুন কাজল শুধুমাত্র দু টাকা করে, ঠিক আছে।
বাহ!
আসুন দেখেন মাত্র তিন টাকা করে, ঠিক আছে।
দারুণ।
দেখেন মাত্র এটা হচ্ছে ব্লু হ্যাভেন ছয় টাকা করে, দেখেন মাত্র এর মধ্যে দুটো ভ্যারিয়েন্ট পাবেন, দেখেন মাত্র ছয় টাকা করে।
হুম, ছ টাকা। বাহ!
দেখেন নেক্সট আইটেম, এগুলো মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে।
হুম। দারুণ।
দেখেন সিঁদুর, মেরুন সিঁদুর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন লাল সিঁদুর শুধুমাত্র পাঁচ টাকা করে, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করে, ঠিক আছে।
হুম। ওকে।
এবার কিছু নেল আর্ট দেখুন, এর মধ্যে অনেক ভ্যারাইটিস পাবেন, ঠিক আছে।
হুম।
এর পুরো পাতা দাম হচ্ছে বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা, ছ টাকা কিনা পড়লো মানে, ঠিক আছে।
ওকে। হ্যাঁ। হুম।
এবার এটা দেখুন দু টাকা সামথিং কিনা পড়ে, পুরো পাতা দাম হচ্ছে সাতাইশ পিসের পাতা আছে বাহাত্তর টাকা, ঠিক আছে।
হুম।
এবার পিঙ্ক ম্যাজিক দেখুন, বাচ্চাদের ফেভারিট এটা, মাত্র পাঁচ টাকা করে পিস কিনা আছে, মাত্র পাঁচ টাকা।
হুম। হুম।
দেখেন এটা দু টাকা করে পিস, Only rupees two.
হুম। হুম।
আসুন এটা দেখেন, এটা হচ্ছে লিপস্টিক, আপনার বড়দের লিপস্টিক আছে, মাত্র আট টাকা করে কিনা আছে, আট টাকা, পুরো বাক্স দাম হচ্ছে ছিয়ানব্বই টাকা, ঠিক আছে।
হুম। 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 হুম।
এবার গ্রিন টি চলে আসুন, সাড়ে তিন টাকা করে পিস কিনা আছে, মাত্র সাড়ে তিন টাকা, ঠিক আছে।
হুম। ওকে।
এবার দেখেন অটো কাজল, মাত্র তিন টাকা করে, এর মধ্যে ব্ল্যাক পাবেন, এর মধ্যে হোয়াইট পাবেন, ঠিক আছে।
হুম। হুম।
এবার লিপ লাইনার দেখেন, লিপ লাইনার, I liner, এগুলো মাত্র ছ টাকা করে কিনা আছে, ছ টাকায় কিনুন, কুড়ি টাকা বিক্রি করুন, ঠিক আছে।
হুম। ওকে। হুম।
একটু ফ্যান্সির মধ্যে লাগলে ফ্যান্সির মধ্যে আমার কাছে আছে, দেখেন ফ্যান্সির মধ্যেও ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম। ওকে।
এবার কিছু আপনাকে কানের টপ দেখে দিচ্ছি আমি, ঠিক আছে।
হুম।
কানে দেখেন মাত্র এক টাকা দিয়ে শুরু আছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা।
ভ্যারিয়েন্টটা দেখবেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস আছে আমার কাছে, দেখেন শুধুমাত্র এক টাকা দু টাকা দিয়ে শুরু আছে এগুলো, ঠিক আছে।
হুম। বাহ!
লাস্ট যাবে দু টাকা, এক টাকা দিয়ে শুরু আছে, লাস্ট যাবে লাস্ট যাবে দু টাকা।
হুম।
আইটেমটা দেখুন স্যার, একটার মধ্যে তিনটা কালার আছে, সিলভার আছে, হোয়াইট আছে অ্যান্ড ব্ল্যাক আছে, ঠিক আছে।
হুম। হুম।
এর মধ্যেও তাই দেখেন ব্ল্যাক আছে, হোয়াইট আছে, সিলভার আছে, ঠিক আছে।
হুম।
এগুলো লাস্ট দু টাকা যাবে, ঠিক আছে।
হুম।
এক টাকা দিয়ে শুরু আছে, দু টাকা শেষ, ঠিক আছে।
হুম।
এর মধ্যে অনেক ভ্যারাইটিস পাবে আমার কাছে, ঠিক আছে।
হুম।
এর মধ্যে মিনিমাম আমার কাছে পাঁচশো ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
হুম।
মানে একটা তো ভিডিওতে সম্ভব নয় সব কিছু দেখানো, এর মধ্যে আপনাকে জাস্ট হাইলাইট কিছু দেখে দিই।
হুম।
ওর একটু উপরে চলে আসুন, দেখুন শুধুমাত্র পাঁচ টাকা দিয়ে কানের টপ শুরু আছে, শুধুমাত্র পাঁচ টাকা করে।
হুম।
দেখেন দেখেন পাঁচ টাকা কিনুন, দশ টাকা বিক্রি করুন।
ওকে।
দেখেন এর মধ্যে অনেক ভ্যারিয়েন্ট আছে আমার কাছে, দেখেন দেখেন এগুলো আইটেমটা দেখুন, এর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে আমার কাছে, দেখেন দেখেন এর পুরো পাতা দাম হচ্ছে ষাট টাকা, এর মধ্যে বারো পিস আছে, ঠিক আছে।
হুম। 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 বাহ! ওকে।
এর মধ্যে তিনটা করে পেয়ার আছে, মানে ছত্রিশ পেয়ার আছে।
হুম। হুম।
এটা পুরো পাতা দাম পড়বে ষাট টাকা।
হুম।
আসুন দেখুন এর মধ্যে ডিজাইন দেখুন স্যার, মানে কত সুন্দর সুন্দর কি কি ডিজাইন আছে।
হুম। হুম।
এবার নেক্সট আইটেম দেখুন, মাত্র এক টাকা করে হেয়ারব্যান্ড কিনা আছে, মাত্র এক টাকা, এক টাকা কিনুন, পাঁচ টাকা বিক্রি করুন, ঠিক আছে।
ওকে। হ্যাঁ।
এবার নেক্সট কিছু গোল্ডেন কানের দেখে দিচ্ছি আপনাকে, দেখেন মাত্র আট টাকা দিয়ে শুরু আছে এগুলো।
হুম।
আইটেমটা দেখুন শুধুমাত্র আট টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে।
বাহ! দারুণ।
এর মধ্যে ভ্যারাইটিস আমার কাছে অনেক পেয়ে যাবেন, ঠিক আছে। ওর জন্য আপনাকে দোকানে আসতে হবে, ঠিক আছে, না আসলে মানে পসিবল না।
প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ। এগুলো মোটামুটি কালার কতদিন থাকবে?
এগুলো সব ছ মাসের গ্যারান্টি আছে দাদা, ছ মাস একদম থাকবেই থাকবে, ঠিক আছে।
ওকে। ওকে।
তো থেকে যদি একটু ফ্যান্সির মধ্যে বলবেন, দেখেন ফ্যান্সির মধ্যে একটা আইটেম চলে আসবে, এই একটা আইটেম চলে আসবে, এই একটা আইটেম চলে আসবে।
হুম। বাহ! হ্যাঁ।
এগুলো আপনার পনেরো কুড়ি থেকে শুরু আছে এগুলো, ঠিক আছে।
ওকে। হ্যাঁ।
কেন এটা সাইজটা একটু বড় আছে, ঠিক আছে।
হুম।
এবার একটু ম্যাট ফিনিশিং মধ্যে যদি বলবেন, ম্যাট ফিনিশিং মধ্যে আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
একদম ফার্মিং বলে বিক্রি হয় এগুলো, ঠিক আছে।
হুম।
এগুলো আপনি পেয়ে যাবেন, খুব হাই কোয়ালিটি মাল আছে, ঠিক আছে।
হুম।
বা যদি কম দামের চান লাগবে এগুলো দেখেন মাত্র মাত্র দশ টাকা করে, অনলি রুপিস টেন, ঠিক আছে।
হুম। হুম।
এর মধ্যে ভ্যারাইটিস আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন এই একটা ডিজাইন পেয়ে যাবেন, এই একটা ডিজাইন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম।
এই একটা ডিজাইন পেয়ে যাবেন। এরকম আমার কাছে একশো খানা ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে।
ওই জন্য আপনাকে দোকানে আসতে হবে।
হ্যাঁ।
এবার কিছু আংটির মধ্যে লাগবে আপনাকে, দেখেন আংটি আমার কাছে মাত্র আট টাকা দিয়ে শুরু আছে এসব আংটি।
হুম হুম
দেখেন ফ্যান্সি ফ্যান্সি আংটি আছে মাত্র আট টাকা করে, ঠিক আছে। যদি আপনি গোল্ডেনে লাগলে গোল্ডেনে পেয়ে যাবেন আমার কাছে মাত্র তিন টাকা করে। দেখেন মাত্র তিন টাকা দিয়ে শুরু আছে এসব আইটেম আমার কাছে তিন টাকা দিয়ে শুরু আছে, লাস্ট যাবে পাঁচ টাকা।
হুম বাহ, হ্যাঁ
এর মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে। এবার দেখেন এই আইটেমটা মাত্র মাত্র দশ টাকা করে কিনা আছে, শুধুমাত্র দশ টাকা কিনা, দশ টাকা কিনুন কুড়ি টাকা বিক্রি করুন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে
এরকম এরকম পলিশও আমার কাছে আছে, মাত্র মাত্র শুধুমাত্র ছয় টাকায় কিনা আছে। দেখেন আইটেমটা দেখেন, শুধু ছয় টাকায় কিনা আছে, পুরো সমেত দুশো ষোলো টাকা পুরো ট্রে আছে, পুরো দুশো ষোলো টাকা পুরো ট্রে দাম হচ্ছে এগুলো, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, হুম হুম হুম
এবার ব্লেন্ডার আছে, দুটি ব্লেন্ডার, ঠিক আছে, এগুলো মাত্র মাত্র নয় টাকায় কিনা আছে, শুধুমাত্র নয় টাকায় কিনা আছে এগুলো, ঠিক আছে।
হুম হুম হুম
এবার লিকুইড লিপস্টিক মধ্যে যদি লাগে দেখেন শুধুমাত্র পনেরো টাকা করে, দেখেন শুধুমাত্র পনেরো টাকায় কিনা আছে এগুলো, ঠিক আছে।
হুম হুম হুম
এবার যদি কারো রেজার লাগে, রেজারও অনেক চালু আইটেম আছে এগুলো, শুধুমাত্র ছয় টাকা কিনা, বাহাত্তর টাকা পুরো পাতা দাম পড়ছে এটা, ঠিক আছে।
হুম হুম ওকে,
এবার যদি কারো ব্রাশ লাগে, এগুলো পঁয়তাল্লিশ টাকা, অনলি রুপিস ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ টাকার মধ্যে, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে এটা হচ্ছে মা সিঁদুর, ঠিক আছে, মাত্র চার টাকা করে কিনা আছে, মাত্র চার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, চার টাকা, ওকে,
এবার দেখুন নেক্সট মামতা, শুধুমাত্র আট টাকা করে কিনা আছে, ঠিক আছে।
হুম ওকে, হুম
এছাড়া আমার কাছে বেন্টেক্স পেয়ে যাবেন, খুকুমণি পেয়ে যাবেন, অনেক আইটেম আছে, ঠিক আছে।
হুম
এবার কিছু আপনাকে দেখেন এসব আইটেম ডলিয়ার সিঁদুর, ঠিক আছে, মাত্র পাঁচ টাকা করে কিনা আছে এগুলো, শুধুমাত্র পাঁচ টাকা কিনা, দশ টাকা বিক্রি আছে, ঠিক আছে।
হুম হুম ওকে, হুম
এবার কিছু ফ্যান্সির মধ্যে লিপ লাইনার লাগবে একটু ভালো কোয়ালিটি, তাও আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম ওকে,
আইব্রো পেন্সিল যদি লাগে আইব্রো পেন্সিলও পেয়ে যাবেন।
হুম
এর মধ্যে দেখেন ব্রাশটাও সেটিং আছে, ঠিক আছে, ব্রাশটাও দিয়েছে এর সাথে।
হুম হুম
বাচ্চাদের যদি ঠোঁটে লিপ জল লাগে, লিপ জল আমার কাছে পেয়ে যাবেন, লাগালে পিঙ্ক হবে, ঠিক আছে।
হুম ওকে, হ্যাঁ,
এবার কিছু দেখেন ব্যাঙ্গলস মধ্যে আপনাকে দেখে দিচ্ছি আমি।
হুম,
দেখুন স্যার সিটি গোল্ডে ব্যাঙ্গলস আছে, ঠিক আছে, এগুলো মাত্র বারো টাকা পিস কিনা পড়বে, ঠিক আছে।
বারো টাকা পিস,
মানে এটা চার পিস আছে, আপনাকে চার পিস একসাথে নিতে হবে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এগুলো আমার কাছে শুরু হয়ে যাচ্ছে বিয়াল্লিশ টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে,
এর মধ্যে ভ্যারাইটিস অনেক আছে।
হুম
দেখেন এটা ছ পিসের সেট, দেখেন আইটেমটা দেখুন স্যার, মানে পুরো একদম নতুন কালেকশন আছে, সব সরস্বতী পুজোর জন্য ওয়াও কালেকশন আছে, ঠিক আছে।
হুম, দারুণ, হ্যাঁ হ্যাঁ,
এবার নেক্সট দেখা দেখে দিচ্ছি একটু শোরুম মধ্যে আপনাকে দেখুন দেখুন একদম একদম সব ছ মাসের গ্যারান্টি আছে।
সব সাইজ অ্যাভেলেবেল তো এগুলো?
আর একটা বাক্সের মধ্যে বারো পিস থাকে, আর চার রকম সাইজ থাকে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
চার রকম সাইজ মিলিয়ে আপনাকে আমি দেবো, ঠিক আছে।
বেশ, হুম
বেচতে আপনার সুবিধা হবে। দেখেন সব চার পিস বারোটি দেখেন, মানে সেলাইটা দেখবেন, মানে সব নতুন নতুন সেলাই, সব নতুন নতুন ডিজাইন আছে এগুলো, ঠিক আছে।
হুম হুম হুম
আমাদের মাল কোনো থাকে না, সবসময় বের হতে থাকে, নতুন মাল আসতে থাকে। দেখেন সব সব ছ মাসের গ্যারান্টি দিয়েই বেচতে হবে আপনাকে, একদম সব ছ মাসের গ্যারান্টি দিয়ে বেচবেন, ঠিক আছে।
হুম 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 হুম
এবার কিছু চুর মধ্যে লাগলে চুর মধ্যে আপনি ভালো ভালো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। দেখেন সব আইটেমটা দেখুন স্যার, সব সব ওয়াও কালেকশন আছে, সব দু হাজার পঁচিশ বছরের সব নতুন নতুন মাল আছে এগুলো, ঠিক আছে।
হুম হুম হুম
এবার যদি কারো বালা দরকার আছে, বালাও আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো সব পিতলে হয়, সব ছ মাস গ্যারান্টির মাল আছে এগুলো, যা দেখছেন সবার রং এক বছর যাবেই যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
এবার যদি কেউ নতুন দোকান করতে মানে প্ল্যান করছেন, ঠিক আছে, চিন্তা করছেন কি কেমন কি হয়, কীরকম কোথায় থেকে কিনবো, তাহলে স্ক্রিনে যা নম্বর দিয়ে আছে সে নম্বরে একদম যোগাযোগ করুন, ঠিক আছে।
হুম হুম হুম, একদম,
যতটা গাইড করতে পারবো আমরা করবো। বিহার, উড়িষ্যা, আসাম, হ্যাঁ ঠিক আছে, ঝাড়খণ্ড, পুরো অল ওভার ইন্ডিয়া। যদি সাউথ থেকে আছেন, সাউথ থেকে যদি কেউ দেখে, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়া, হ্যাঁ একদম আপনি সমস্ত আইটেম পেয়ে যাবেন।
সব অল ওভার ইন্ডিয়া থেকেই তোমার কাছে আসলে পেয়ে যাবে।
যদি কোনো কোয়ারিজ আছে আপনি জিজ্ঞাসা করতে পারেন। আমার এই দোকানে একটা দোকানে মানে মাথার হেয়ারব্যান্ড দিয়ে পায়ের নুপুর একদম টোটাল আইটেম একটা ছতে, মানে সমস্ত আইটেম একটা নতুন দোকান করতে যাই কিছু লাগে সমস্ত আইটেম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে একদম পায়ের নখ পর্যন্ত সব আছে। হুম। বেশ বেশ।
এবার কিছু পোলার মধ্যে আপনাকে দেখে দিচ্ছি।
হ্যাঁ।
দেখেন পোলার মধ্যে আমার কাছে ফ্যান্সি ফ্যান্সি আইটেম আছে। দেখেন এসব এসব দেখুন ক্রস কাটিং মধ্যে বারফি ডিজাইন আছে, সব অনেক ট্রেন্ডিং আইটেম আছে স্যার, অনেক ট্রেন্ডিং আইটেম আছে, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো মানে ওয়েস্ট বেঙ্গলে কি চলে আপনাকে আমি কি বোঝাবো। দেখেন এসব প্লেন মধ্যে একদম দেখেন একদম সরু পোলার মধ্যে একদম কত সুন্দরটা মুখ করা আছে, দেখেন মুখ পোলা বলে এটাকে, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো সব আপনি বিয়াল্লিশ টাকা দিয়ে শুরু আছে আমার কাছে, এগুলো সব পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম
দেখেন এবার এসব আইটেমটা দেখুন স্যার, এর মধ্যে আপনার মাছ বানানো আছে, একটা মাছ সাথে পাত আছে, ঠিক আছে স্যার।
হুম হুম
দেখেন এর মধ্যে সব একদম ইউনিক ইউনিক কালেকশন আমার কাছে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম
যদি কারো প্লেন লাগে, প্লেন প্লেন মধ্যেও আমার কাছে আছে। দেখেন এর মধ্যে প্লেন মধ্যে যদি বলবেন প্লেন সিম্পল পোলা, সিম্পল পোলা আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এবার যদি এরকম চার পিসের আপনার লাগবে, কারো চার পিসের, দেখেন সব চার পিস মধ্যেও মানে অনেক ভ্যারাইটিস আছে।
হুম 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 হুম।
সরু বললে সরু পেয়ে যাবেন, এর কমসে কম দশ রকম ডিজাইন পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
ওকে।
এবার কিছু গলার সেট মধ্যে দেখে দিচ্ছি, এসব আইটেমটা দেখুন স্যার, এসব আইটেম, ঠিক আছে, মাত্র মাত্র একশো কুড়ি টাকা দিয়ে শুরু আছে এগুলো, ঠিক আছে।
হুম। বাহ। ওকে। হ্যাঁ।
লাস্ট একশো আশি টাকা যাবে, ঠিক আছে। এসব আইটেমটা দেখুন স্যার, দেখেন এসব আইটেম সব সরস্বতী পুজোর জন্য একদম নতুন নতুন আইটেম আছে, ঠিক আছে।
হুম। দারুণ। হুম
যদি কারো পুঁতির মধ্যে লাগে, দেখেন পুঁতির মধ্যে আমার কাছে অনেক ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
হুম
ক্রিস্টাল পুঁতির সাথে গোল্ডেন আলাদা আলাদা ডিজাইন আছে। দেখেন স্যার এসব আইটেমটা দেখেন, মানে সব ওয়াও কালেকশন আছে, সব দু হাজার পঁচিশ পঁচিশের সব নতুন নতুন মাল।
হুম। বাহ। হুম হুম
পুরো মার্কেট ট্রাই করে আসুন, কালেকশন দেখুন, তার বাদে আমার কাছে কিনুন, ঠিক আছে।
হুম হুম হুম
আর যদি কেউ আসতে পারবেন আমার দোকানে, তাহলে ওরা ভিডিও কলে মাল নিতে পারবে আমাকে।
হুম।
মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, ঠিক আছে।
ওকে।
আর টাকা পেমেন্ট করার পরেই মাল ছাড়া হবে, হ্যাঁ ঠিক আছে।
বাড়ি চলে যাবে। একদম।
দেখেন এসব আইটেমটা দেখুন, আইটেমটা দেখুন স্যার, অনেক অনেক ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
বাহ, ভ্যারাইটি প্রচুর আছে। হুম হুম।
দেখেন এসব আইটেম আমার কাছে গলার আইটেম শুরু হয়ে যাবে মাত্র কুড়ি টাকা দিয়ে। দেখেন আইটেমটা দেখেন মাত্র কুড়ি টাকা দিয়ে শুরু হয়ে যাবে, এর মধ্যে অনেক ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে।
কুড়ি টাকা থেকে। হ্যাঁ। হুম।
দেখেন এসব আইটেমটা দেখেন, সব বাচ্চাদের আছে। দেখেন বাটারফ্লাই মধ্যে আইটেমটা দেখুন কতটা কি সুন্দর আছে, একটা প্রজাপতি মাঝখানে আছে, চার লাইন চেন আছে র্যান্ডার মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখেন এসব আইটেমটা দেখুন, ঠিক আছে।
হুম
দেখেন এসব সব ওয়াও কালেকশন আছে এগুলো, ঠিক আছে।
হুম হুম
দেখেন এসব আইটেমটা দেখুন, সব বাচ্চাদের আইটেম আছে, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
হুম হুম হুম
দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে। এবার কিছু দেখুন এখন যা চলছে এখন হিসাবে আমি আইটেমটা দেখাচ্ছি আপনাকে।
হুম
দেখুন এখন এসব আইটেমটা চলছে, দেখেন এসব আইটেম মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু আছে এগুলো, ঠিক আছে।
হুম হুম হুম
দেখেন ওর মধ্যে যদি একটু হেভি মধ্যে লাগে, দেখেন একটু মাল্টি কালার মধ্যে দেখেন আইটেমটা দেখুন, মানে কি কালেকশন আছে, মানে যা দেখছে মানে ওরাই বুঝতে পারবে।
হুম হুম
দেখেন আইটেমটা দেখুন স্যার, মানে কি সুন্দর, এর মধ্যে ছয়টা কালার পাবেন।
হুম। হ্যাঁ।
দেখেন এর ভিতরে কালার আছে, আলাদা আলাদা কালার আছে এর ভিতরে, ঠিক আছে।
হুম হুম
এর মধ্যে যা দেখছেন সবই তো ছয়টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এখন এসব মানই ট্রেন্ডিং এ চলছে, সব কোরিয়ান স্টোন বলা যায় এটাকে, কোরিয়ান স্টোন, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো আরামবাগ আপনি দেড়শো টাকা বিক্রি করবেন। দেখেন এসব আইটেমটা দেখেন, আইটেমটা দেখুন স্যার, ঠিক আছে, মাত্র মাত্র ষাট সত্তর এরকমই রেঞ্জ আছে।
হুম। হ্যাঁ। হুম হুম ওকে,
এটা তো কম দামের আছে, দেখেন মাত্র পঞ্চান্ন টাকা করে দেখেন, ঠিক আছে। এগুলো দেখেন মাত্র হান্ড্রেড, দেখুন একশো টাকার মধ্যে, সাইডে পুরো কাঁচ লাগানো আছে, ঠিক আছে।
বাহ, হুম হুম হুম
দেখেন এগুলো আইটেমটা দেখুন মাত্র মাত্র আশি টাকা করে দেখেন, এর মধ্যে কালার পেয়ে যাবেন, ঠিক আছে, কালারটাও অনেক আছে, ঠিক আছে।
দারুণ। হুম হুম
এবার কিছু আপনাকে অক্সিডাইজের মধ্যে কিছু দেখে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
দেখেন অক্সিডাইজার আইটেমটা কিছু, ঠিক আছে, আইটেমটা দেখুন অক্সিডাইজার, দেখেন আইটেমটা, ঠিক আছে।
বাহ, দারুণ।
অক্সিডাইজার আমার কাছে ষাট পঁয়ষট্টি টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে গলার গিন্নি চোকার, দেখেন আইটেমটা দেখুন, মানে কত কি সুন্দর আইটেম আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এর মধ্যে ভ্যারাইটিস অনেক আছে আমার কাছে, ঠিক আছে, এর রেঞ্জ অনেক পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে।
হুম হুম
অক্সিডাইজ মধ্যে লাগলে অক্সিডাইজ মধ্যে আমার কাছে অনেক রেঞ্জ আছে, যতটা চেষ্টা করছি একটা ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানো ততটা দেখিয়ে দিচ্ছি, মানে সমস্ত আইটেম তো ভিডিওতে একটা শর্ট ভিডিওতে পনেরো মিনিটে হয় না, ঠিক আছে, তবে একটু চেষ্টা করে আপনাকে জাস্ট হাইলাইট করে দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
হুম হুম হয় না। হুম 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 হুম
এগুলো চোকার আছে, এগুলো স্কোয়ার চোকার আছে আমার কাছে, দেখেন স্কোয়ার চোকার মধ্যে মানে ভালো ভালো খুব দারুণ মাল্টি কালার মধ্যে আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো আইটেমটা দেখুন আমার কাছে, দেখুন মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা করে, দেখেন শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে।
হুম হুম
যদি কারোর লংয়ের ডিমান্ড আছে তাহলে লং মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
ওর মধ্যে ভেরিয়েন্ট পাবেন, আলাদা আলাদা ডিজাইন পাবেন, প্লাস মাল্টি কালার মিনার মধ্যেও পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম হুম
এগুলো একশো কুড়ি টাকা দিয়ে আছে, ঠিক আছে।
ওকে,
এবার কিছু ব্যাঙ্গলস রেখে দিচ্ছি আপনাকে, দেখেন এসব আইটেম, ঠিক আছে।
হুম
এগুলো মাত্র মাত্র আপনার পঁয়তাল্লিশ চল্লিশ টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে আমার কাছে, লাস্ট যাবে আপনার পঁয়ষট্টি সত্তর লাস্ট চলে যাবে, ঠিক আছে।
হুম ওকে,
এর মধ্যে ভেরিয়েন্ট আছে আমার কাছে, দেখুন যদি বাচ্চাদের লাগে বাচ্চাদেরও আছে আমার কাছে, দেখেন বাচ্চাদের আইটেম দেখেন মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, ঠিক আছে।
হুম ওকে,
এবার নেক্সট যদি দেখাবো আপনাকে, দেখেন এর মধ্যে কালারিং আছে, ঠিক আছে, এর মধ্যে কালার আছে, ঠিক আছে, ছয়টা।
হুম
দেখেন এটা হচ্ছে ব্রেসলেট, মানে এই ক্রিস্টালের ফিনিশিংটা দেখুন, সাইডের রেমবো পাথর আছে, ঠিক আছে।
হুম হুম
এসব আইটেমটা দেখুন, মানে ফ্লেক্সিবিলিটি আছে, বড়রাও পড়তে পারবে বাচ্চারাও পড়তে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম
এবার মাল্টি কালার বাচ্চারা খুবই চয়েস করে, বাচ্চাদেরও পেয়ে যাবেন আর বড়দেরও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
পুরো ক্যান্ডি গেটআপে আছে, ঠিক আছে। এছাড়া যদি আপনি বলবেন একটা ঘড়ি খুব নতুন চলে এসছে, দেখেন এসব, এর মধ্যে দুটো ভেরিয়েন্ট আছে, একটা দাম হচ্ছে একশো টাকা, এই যা দেখাচ্ছি আপনাকে এর দাম হচ্ছে একশো কুড়ি টাকা।
হুম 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 হুম
একটা খুলে দেখে দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
হুম
দেখেন মালে কি কোয়ালিটি আছে দেখেন, পুরো মানে এডি লাগা এডি বসানো আছে, আর ঘড়িটাও চলবে, এমন নাকি চলবে না, সঠিক টাইমটাও বলবে ঘড়িটা, ঠিক আছে।
হুম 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 হুম
এছাড়া যদি আপনি বলবেন অনেক অনেক ভেরিয়েন্ট আছে, মানে সবটা একটা ভিডিওতে পসিবল নয় স্যার, মানে জাস্ট কিছু আপনাকে আইডিয়ার জন্য একটা দুটো দেখে দিচ্ছি খুলে আপনাকে, ঠিক আছে।
হুম হুম ওকে,
সব মানে সব ওয়াও কালেকশন আছে ব্যাঙ্গলসের মধ্যে, ঠিক আছে, সব সব চালু আইটেম আছে, কালার লাগলে কালারও পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম বাহ বাহ,
এরকম মানে ঝোল টাইপের লাগলে ঝোল টাইপের পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম আইটেম লাগলে এরকম আইটেমও পেয়ে যাবেন আপনি।
হুম
এবার দেখুন আমার কাছে মঙ্গলসূত্র শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র দশ টাকা দিয়ে, এর মধ্যে ভ্যারাইটিস অনেক পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
দেখেন এর মধ্যে মাল্টি কালার লাগলে মাল্টি পেয়ে যাবেন, সিঙ্গেল কালার লাগলে সিঙ্গেল কালার পেয়ে যাবেন, স্টোন লাগলে স্টোন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এর মধ্যে আমার কাছে একশো ভ্যারাইটিস আছে, ঠিক আছে, সব দশ টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে।
ওকে, হুম হুম
এবার কিছু মানে ফ্যান্সির মধ্যে বাক্স
হুম।
বক্স সমেত যদি লাগে বক্স সমেতও পেয়ে যাবেন আমার কাছে, মাত্র মাত্র একদম ছত্রিশ টাকা দিয়ে শুরু আছে।
ওকে, মানে ভ্যারাইটি প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি। হ্যাঁ
একটা জাস্ট খুলে দেখে দিচ্ছি মানে কি লেন্থ আছে, কি ক্রিস্টাল আছে।
হ্যাঁ। হুম।
আইটেমটা দেখুন মাত্র ছত্রিশ টাকা করে, অনলি রুপিস থার্টি সিক্স, ঠিক আছে।
বাহ, দারুণ। হ্যাঁ।
এর মধ্যে আমার কাছে একশো ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এবার যদি ফ্যান্সি চলে আসুন, দেখুন এডি পাথরের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
একটা জাস্ট খুলে দেখে দিচ্ছি, মানে ভিউয়ার্সরাও বুঝতে পারবেন কি অ্যাকচুয়ালি এটা আছে কি।
হুম
এটা হচ্ছে মঙ্গলসূত্র, ঠিক আছে, মাত্র মাত্র চল্লিশ টাকা করে।
হুম হুম হুম
দেখেন সব পুরো অরিজিনাল এডি আছে এগুলো, ঠিক আছে।
হুম
এবার এর মধ্যে ভেরিয়েন্ট পেয়ে যাবেন, দেখেন এই একটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, এই একটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, এই একটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
হুম হুম
মানে চাই কিছু দেখাচ্ছি সবার, মানে ভ্যারাইটিস অনেক আছে আমার কাছে, ঠিক আছে।
হুম হুম হুম
এবার কিছু আপনাকে গ্যারান্টি চেন দেখিয়ে দিই, দেখেন গ্যারান্টি চেন মধ্যে আমার কাছে অনেক ভ্যারাইটিস আছে।
হুম।
দেখেন এই একটা চেন আছে, ঠিক আছে, এই একটা চেন আছে, ঠিক আছে, একটা পাতলা প্লেন মধ্যে চেন আছে, ঠিক আছে।
ওকে। হুম হুম
একটা জাস্ট খুলে দেখে দিচ্ছি, মানে লোক বুঝতে পারবে কি আছে। দেখেন স্যার আইটেমটা দেখুন স্যার, মানে আইটেমটা দেখুন, এগুলো আমার কাছে চল্লিশ টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম
লেন্থটা দেখেন, লেন্থটা কতটা লেন্থ আছে এগুলো, লেন্থটাও ভালো আছে এর মধ্যে, ঠিক আছে।
হুম
এর মধ্যে আমার কাছে একশো প্লাস ডিজাইন আছে, ঠিক আছে, একশো প্লাস ডিজাইন আছে।
হুম
একবার দোকান ভিজিট করুন আর ভালো করে দেখাতে পারবো।
হুম
এবার পায়েল আমার কাছে শুরু হয়ে যাচ্ছে পনেরো কুড়ি টাকার মধ্যে, দেখেন পনেরো কুড়ি টাকার মধ্যে পায়েল শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম
এবার যদি ফ্যান্সির মধ্যে লাগলে ফ্যান্সির মধ্যেও পেয়ে যাবেন, দেখুন ফ্যান্সির মধ্যে আমার কাছে পেয়ে যাবেন, এসব আইটেমটাও পেয়ে যাবেন ফ্যান্সির মধ্যে, ঠিক আছে।
হুম হুম হুম
সিম্পল মধ্যে লাগলে সিম্পল মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
একটু হেভির মধ্যে লাগলে হেভির মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
সব আইটেমটা দেখুন স্যার, সব ওয়াও কালেকশন আছে, ঠিক আছে।
ওকে। হ্যাঁ।
এখানে পুরো ভ্যারিয়েন্ট আছে, সব কম দামের আছে, কুড়ি টাকা লোহার লাগলে লোহার, এসব আইটেম অনেক পাইলে আমার কাছে অনেক ভ্যারাইটিস আছে।
হুম হুম। ওকে।
দেখেন আমার কাছে মেকআপ কিট শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র সিক্সটি এইট, ঠিক আছে, আটষট্টি টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ, আটষট্টি টাকা।
হ্যাঁ, যত বলবেন তত পাবেন, ঠিক আছে।
ওকে। হুম।
দেখেন এমন নাকি মাল শেষ, হ্যাঁ একদম দেখেন এসব মধ্যে ডিজাইন দেখুন, ঠিক আছে, অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন আমার কাছে, দেখেন, ঠিক আছে।
আলাদা আলাদা ডিজাইন আছে অনেক। হ্যাঁ। হুম
এগুলো মাত্র আটষট্টি টাকা, ঠিক আছে।
হুম।
এবার যদি কিছু বড়োর মধ্যে লাগে, বড়োর মধ্যে মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ।
দেখুন সাইজটা দেখুন কি সাইজ আছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম।
একটা আইটেম দেখুন মাত্র ওয়ান থার্টি ফাইভ, দেখেন মাত্র ওয়ান থার্টি ফাইভ, মিররও পাচ্ছেন এর সাথে, ঠিক আছে।
দারুণ। হুম হুম।
এবার দেখুন এটা, এই আইটেমটা দেখুন মাত্র মাত্র ওয়ান থার্টি ফাইভ, দেখেন ওয়ান থার্টি ফাইভ অনলি।
বাহ, দারুণ।
এগুলো আইটেম দেখুন মাত্র মাত্র শুধুমাত্র পনেরো টাকা করে আছে। সাইজটা দেখবেন মানে কি সাইজ আছে সেগুলো সাইজ সাথে ভেরিয়েন্টটা দেখুন, মানে কত কি নানা রকম একদম নতুন নতুন মাল আছে সব, যা দেখছেন সব নতুন নতুন ফ্রেশ ডিজাইন পাবেন আপনি।
বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন এসব মধ্যে ছয়টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ
মানে এক একটা তো দেখানো পসিবল নেই দাদা, একটু স্ক্রোল করে মানে ভিউয়ার্সটাকে দেখে দিন, মানে যারা দেখছে এগুলো যতই আছে ছোট সাইজটা সব পনেরো টাকা করে আছে, ঠিক আছে।
হ্যাঁ। একদম একদম, পুরো এগুলো দেখিয়ে দিই, স্টকটা দেখিয়ে দিই। ওকে। হ্যাঁ হ্যাঁ।
এবার একটু যদি বড় মধ্যে চলে আসবেন, এগুলো সব চল্লিশ থেকে শুরু আছে, সত্তর লাস্ট যাবে, বেশিরভাগই সব ষাট টাকার মাল ভর্তি আছে এর মধ্যে, ঠিক আছে।
ওকে ওকে। বাহ।
সব এগুলো যা দেখছেন মাল্টি কালার মধ্যে আছে, ঠিক আছে, পুরো অক্সিডাইজ মধ্যে আছে।
হ্যাঁ। গোল্ডেনও প্রচুর রয়েছে।
হ্যাঁ গোল্ডেনও প্রচুর আছে, গোল্ডেন আমার কাছে কুড়ি টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে, কুড়ি টাকা দিয়ে শুরু আছে গোল্ডেন ঝুমকা আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ, কুড়ি টাকা থেকে শুরু। ওকে।
এবার এটা দেখে দিচ্ছি আপনাকে কিছু হেয়ার অ্যাসেসরিজ মধ্যে আপনাকে আমি দেখে দিচ্ছি কিছু।
হ্যাঁ।
দেখেন হেয়ার অ্যাসেসরিজ মধ্যে যদি আসবেন আপনি, এটা আপনার দুলহান হলদি সেট পেয়ে যাবেন, হলদি সেটের মধ্যে অনেকটাই ভ্যারাইটিস পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে।
ওকে। হুম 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 হুম।
ঠিক আছে। এবার যদি বলবেন আপনি এসব গোলাপ লাগলে, গোলাপ মধ্যে অনেক মানে এর মধ্যে কালার হয়, অনেক রকম কালার হয়, সব পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এবার যদি এরকম লাগলে আপনার ব্যাক সাইডে দেখে দিই, তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা, এরকম পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম
গার্ডার অনেকটাই সব সব এরকম গার্ডার পেয়ে যাবেন আপনি।
হুম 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 ভর্তি স্টক দেখাই যাচ্ছে এখানে।
এসব হুম এসব এসব আইটেমটাও দেখতে পারেন সব, ঠিক আছে।
হুম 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 একদম একদম।
চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা এরকম হেয়ারব্যান্ড আছে, মানে অনেক ভ্যারাইটিস আছে, মানে একটা ভিডিও তো পসিবল নেই স্যার। এসব আইটেম মানে এসব লাইলন আছে দাদা, মানে এরকম এরকম উঠে যায় না, এরকম কিছু হবে না, মানে এরকম আইটেম আছে এগুলো, ঠিক আছে।
হুম ওকে, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এতটা মজবুত আইটেম আছে, ঠিক আছে। এগুলো এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ কিনা পড়বে দশ টাকা। এর মধ্যে আমার কাছে পঞ্চাশ খানা ডিজাইন আছে, ঠিক আছে।
হুম
ছোটো লাগলে ছোটো আছে, এগুলো দেখিয়ে দিন একটু, ঠিক আছে।
হুম
এগুলো সাড়ে পাঁচ টাকা কিনা পড়ে ছোটোটা, ঠিক আছে।
হুম হুম
এবার যদি বড়ো লাগে, বড়োর মধ্যে আমার কাছে আছে অনেকটাই ভ্যারাইটিস আছে বড়োর মধ্যে, বড়োগুলো পনেরো টাকা কিনা পড়বে।
হুম হুম হুম
এগুলো কিন্তু লাইলন, ঠিক আছে। এগুলো একটু দামি হয় কিন্তু থাকে অনেক, ঠিক আছে।
ওকে,
এমন না কি শুধু দামি, কম দামের আছে। এগুলো পাঁচ টাকা করে, এগুলো পাঁচ টাকা করে, ঠিক আছে।
হুম ওকে, হুম
এগুলো দেখবেন আপনি, এগুলো মাত্র আট টাকা করে আছে, শুধুমাত্র আট টাকা করে, ঠিক আছে।
ওকে, হুম
এবার যদি ফ্যান্সির মধ্যে বলেন, ফ্যান্সির মধ্যে আমার কাছে আছে, ঠিক আছে।
হুম
ফ্যান্সির মধ্যে বেশ পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম
এবার দেখুন ফ্যান্সির মধ্যে সব আইটেমও পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
দেখেন সব আইটেম আছে, খুব ফ্যান্সি ফ্যান্সি আইটেম আছে, ঠিক আছে। সব আইটেম দেখেন, মানে দোকানে একবার ভিজিট করতে হবে, মানে মানে ভিডিওতে কত কি দেখানো যাবে।
হুম হুম
দেখেন ম্যাট মধ্যে দেখবেন, ম্যাট মধ্যে আছে, ঠিক আছে।
একদম একদম সেটাই। হ্যাঁ হুম
এবার বাচ্চাদের যদি বলেন, বাচ্চাদের হেয়ারব্যান্ডের মধ্যে এরকম বাচ্চাদের একটা জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম হুম
দেখুন এই জিনিসটা আপনি এরকম জিনিসের মধ্যে আমার কাছে ওয়ান হান্ড্রেড প্লাস ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এরা যা নেবেন সব পনেরো টাকা দিয়ে শুরু আছে, কুড়ি টাকা পর্যন্ত শেষ আছে। এখানে মানে সব নানা রকমের ভ্যারাইটিস লাগানো আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে অনেক আইটেম আছে।
সব ধরনের আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা লাস্ট আইটেম আপনাকে দেখে দিচ্ছি।
বেশ, তাহলে দাদা সবই তো দেখলাম মোটামুটি। হ্যাঁ
এসব ট্রেন্ডিং এ আছে, এটা আপনি বুঝতে পারবেন না কি আছে, এটা জাস্ট খুলতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হেয়ার ব্যান্ড আছে, ওকে,
এটাও হেয়ারব্যান্ড আছে, এরকমও হ্যাঁ এরকমও পড়তে পারবেন, এরকমও পুরো করে পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এবার টেকনিক্যাল জিনিস আছে এগুলো, আবার এটা সাজিয়ে এটা মানে লোক বুঝতে পারবে না এটা কি আছে, জাস্ট এরকম হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে। তাহলে দাদা সবই তো দেখলাম মোটামুটি, একটু দোকানের নামটা বলে দাও আর অ্যাড্রেসটা বলে দাও।
আমার নাম হচ্ছে শাহবাজ, আমার দোকানের নাম হচ্ছে পারভিন কালেকশন। এটা হচ্ছে আপনার বড় বাজার, কলকাতা সিটি সেন্টার, উনিশ নম্বর সাইনবোর্ড street, fifth floor, room number হচ্ছে পাঁচশো তিরিশ।
হুম হুম
যদি কেউ হাওড়া থেকে আসতে চায়, কোনো একটা ধর্মতলা বাস ধরবেন, বাস ধরে তিরপালপাট্টি নেবে, আমাকে জাস্ট ফোন করবেন, স্ক্রিনে যে নম্বর দিয়ে আছে। সেম প্রসেস শিয়ালদা থেকে এসে সুরেন্দ্রনাথ কলেজ আছে, সেখান থেকে অটো পাওয়া যায়, অটো ধরে আপনি ক্যানিং স্টেশন মোড়ে নামবেন, মোড়ে নেবে আমাকে জাস্ট ফোন করবেন, আমি লোক আমার এমপ্লয় যা আছে ও আপনাকে গিয়ে পিক করে নেবে, ঠিক আছে।
বেশ বেশ, তাহলে এখানেই আজকে শেষ করি ভিডিওটা। অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।